উত্তর সিকিমে তুষারপাতের ঘটনা, পর্যটক মহল বেজায় খুশি। উত্তর সিকিমে একাধিক জায়গায় তুষারপাত। তুষারের চাদরে ঢাকা উত্তর সিকিম। লাচেন, লাচুং এবং ইয়ামথাং ভ্যালির মতো এলাকাগুলি বরফের চাদরে ঢাকা পড়েছে। পর্যটকরা বেজায় খুশি। তুষারপাতের কারণে তাপমাত্রা হিমাঙ্কের নিচে নেমে গেছে। এই অপরূপ দৃশ্য দেখবার পর স্থানীয় বাসিন্দারা এবং পর্যটকরা রীতিমতন মন্ত্রমুগ্ধ।